এমন একটি গ্রাম যে গ্রামটা ছিল জঙ্গলের ভিতরে কিতাবের ভিতরে কিছু ঘটনা এমন এনেছেন যার মধ্য থেকে একটি ঘটনা হল জঙ্গলের ভিতরে একটি গ্রাম এই গ্রামের মানুষগুলা এক সিংহের জ্বালায় অতিষ্ঠ সিংহ অনেক হিংস্র সন্ধ্যা হওয়া মাত্র এই মানুষগুলি দরজা বন্ধ করে ঘরের ভিতরে আটকে থাকে কেউ দরজা খুলে বের হয় না ভয় প্রচণ্ড ভয় বের হলেই সিংহের কবলে পড়তে হয় এমন কি অজানা হচ্ছে না কোনো মানুষ যদি গ্রামের ভিতরে ঢুকে রে ওই মানুষটার লাশ পাওয়া যায় লাশ শুধু নয় হাড্ডি গোলা খুঁজে পাওয়া যায় আর কিছুই থাকে না মানুষ সিংহের জালে অতিষ্ঠ ওই মানুষগুলা তারা আল্লাহর কাছে কান্না করে কান্দে আর কই মালিক আমাদেরকে তুমি সিংহের হাত থেকে রেহাই দাও আল্লাহ তুমি মুক্তি দাও এমনভাবে আল্লাহর কাছে কান্নাকাটি করে দিনের বেলা বাচ্চা গুলা ঘর থেকে বের হয় না পশু পাখি গরু ছাগল যদি বের হয় তাহলে আর ফিরে আয় না কেমন করে এই গ্রামে বসবাস করা সম্ভব কেমন করে সম্ভব আল্লাহর কাছে কান্দে কান্না করে করে আল্লাহর দরবারে কবুল হয়ে গেল কারণ মানুষ আল্লাহর কাছে যা চায় আল্লাহ কিন্তু তাই দেয় হয়তো সেটা নগদ দেয় নয়তো সেটা কিছুদিন পরে দেয় আর নয়তো আল্লাহ সেটা খাসরের ময়দানে আমুল নামারের ভিতরে তার এই ডাক দেখায় আল্লাহ পাক মুমিনের কোনো ডাককেই বৃথা দেয় না কোনো না কোনো একটা ইমে সেটা পায় ভ্যারা বন্ধুরা হঠাৎ করে গ্রামের মানুষ একদিন দেখতে পেল সন্ধ্যার টাইম গ্রামের ভিতরে একজন আল্লাহওয়ালা গাছের নিচে দাঁড়ায় দাঁড়ায় তিনি নামাজ আদায় করে গ্রামের মানুষ মুসাফির মনে করে তার কাছে যা বের করলো নামাজে সতী বলতেছে মুসাফির থেকে এসেছেন কই যাবেন জানি না কিন্তু দ্রুত যান কারণ একটু পরেই সন্ধ্যা নেমে আসবে আর আমাদের গ্রামের ভিতরে একটা সিংহের বড় ত্রাস এই সিংহের জ্বালায় কেউ সন্ধ্যার থেকে হয় না যদি কেউ অচেনা মানুষ সন্ধ্যার পরে গ্রামে ঢুকে তাহলে তারও সিংহটা খেয়ে ফেলে অনেক লাশ অনেক হাড্ডি গুড্ডি আমরা সকাল বেলা পাই অচেনা মানুষের অজানা মানুষের কেউ রাতের বেলা পাইলেই তারা খেয়ে ফেলে দ্রুত এলাকা সারেন চলে যান কিন্তু চেহারার মধ্যে মুচকি হাসি প্রশান্তির হাসি তিনি ডাক দিয়া কই আমি তো এই গ্রামে এজন্যই এসেছি আমি তো আসি নাই আমাকে পাঠানো হয়েছে আমি স্বপ্ন যুগে গ্রাম দেখেছি আমাকে স্বপ্নে আদেশ করা হয়েছে এই গ্রামে তুমি যাও গ্রামের মানুষগুলো তোমার তোমার অপেক্ষায় ওই গ্রাম অপেক্ষা করে আমাকে স্বপ্নে দেখানো হয়েছে আমি তো জেনেছি শুনেছি জেনে শুনে বুঝি আমি এখানে এসেছি টেনশন তোমরা করবা না সিংহ নিজের ইচ্ছায় দুনিয়াতে আসে নাই সিংহতেও আমার আল্লাহ পাকের মাখ আমি যেই খালিকের মাখ ওই সিংহ ওই শালিকের মাখলুক সিংহকে আল্লাহ বানাইছে আমাদের ক্ষেতমতের জন্য ক্ষতি করার জন্য নয় রে আর তোমারে আমারে আল্লাহ বানাইছে আল্লাহর বন্দীগির জন্য ফিল আরদি দি আল্লাহ রব্বুল আমিন বলেন তামাম দুনিয়া আমি আল্লাহ বানাইছি তোমাদের খেদমতের জন্য ওতে মানুষ যদি মানুষের মতো হয় তার এসিং হয় যেমনভাবে মুজাদ্দিদ আল ফেসানি রহমতুল্লাহ হিয়ালি বাদশাহ আকবর জেলখানার ভিতরে বন্দি করে রেখেছিল রয়্যাল বেঙ্গল টাইগার জেলখানার ভিতরে বাদশাহ আকবর পাটায়া দেয় মুজাদ্দিদ আল ফেসানি রহমতুল্লাহ হিয়ালিকে খাওয়ার জন্য মন্ত্রী পরিষদ লয়াসে দাঁড়ায় দাঁড়ায় তামসা দেখবে কেমনে তার হাড্ডি গুড্ডি খায় কিন্তু তাকায়া দেখে বাদশা আকবর তাকায় দেখতে পেল যেই সিংহ মানুষ দেখলে খায় যেই বাঘ মানুষ দেখলে ওই পরিহিংস্রলফেসানি রাহাল কাছে এমন ভাবে মাটিতে বসল জিব্বাটা বের করে দিল আর মুজদ্দিদি আলফেসানি রহমতুল্লাহ গিয়ালি তার পা তার জিব্বার সামনে তুলে ধরল লেজ নারায় ওই বাঘটা বুঝাইতেছে আমি তো আপনারে চিনি ও গল্লার বলি ওই জালেম আপনারে চিনে না কিন্তু আমি তো আপনারে চিনে ফেলেছি আপনি তো সাধারণ মানুষ নন আপনার মতো মানুষদের উশিলায় আল্লাহ পাক জমিন টিকায় রাখছে আমার মতো বাঘ রে আল্লাহ খাওয়াইতেছে সাপরে আল্লাহ পালতেছে বাঁচায়া রাখছে আসমান আসমানের জায়গায় জমিন জমিনের জায়গায় আল্লাহ টিকায় রাখছে আপনার মতো মানুষের উসিলায় আমি তো আপনারে চিনে ফেলেছি আল্লাহর বলি মুজদ্দিদ আল ফাসানি রহমাতুল্লাহ আলাই যখন পাটা তুলে ধরলেন তখন এই বাঘ জিব্বা বের করে তার দুলা গুলা চাটতেছে দুলা গুলি চাইটা চাইটা সে নিতেছে মুজদ্দিদ আল ফাসানি এই দৃশ্য দেখার পরে বাচ্চা আকবর বুঝে ফেলল হায় রে আমি কার সাথে বিয়া দবি করি আমি চিনলাম না কিন্তু বাঘ তারে মানুষের মতো মানুষ শুধু চিনবে না হায়বান গুলাও চিনবে ওই আল্লাহর আলী এলাকার মানুষকে বলেন টেনশন করো না টেনশনের প্রয়োজন নাই আমি আসি নাই আমাকে পাঠানো হয়েছে মানুষজন চিন্তায় পড়ে গেল এর ভিতরে মানুষেরা দেখতেছে আল্লাহর ওটাইছেন দুইটা মানুষদেরকে নিয়ে ও মালিক তুমি তো আমাকে সব পাঠাইসো আল্লাহ আমি আমার জায়গায় পৌঁছেছি হিংস্র জন্তু ওই সিংহটাকে তুমি তা তোমার অনুগত করে দাও আমার অনুগত বানায় দাও আল্লাহ তুমি শান্ত করে দাও এলাকার মানুষের মধ্যে যেন শান্তি বিরাজ করে হিংস্রতাকে নম্রতায় তুমি পরিবর্তন করে দাও আল্লাহর কাছে যখন চাইলেন তিনিস্তজ্ওয়া চাওয়া চাইতে দেরি কবুল হতে দেরি নাই মুহূর্তের ভিতরে দেখা যায় জঙ্গল থেকে ওই সিংহটা সব কিছু ভেঙ্গে চুরে আওয়াজ করে করে আল্লাহর অলির সামনে এসে হাজির পা দুইটা পা চারোটা এরকম মাটিতে হয়ে বসে পড়ল মানুষেরা সবাই অবাক তিনি মানুষদেরকে বললেন আপনাদের কেউ যেতে হবে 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 না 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 পেতে সবাই বসা থাকে দেখেন সিংহ কি করে এলাকার মানুষেরা দাঁড়ায় আছে বসে আছে চুপচাপ সবাই দেখতেছি যেই সিংহ মানুষ দেখলে পরে হিংস্র হয় আজকে অলির সামনে পা গলি ছড়া শান্ত হয়ে বসা এবার তিনি হাতুরে তো সব পারো তোমার তো সব ক্ষমতার মালিক সব ক্ষমতার উৎস তো তোমার হাতে আল্লাহ ও মালিক সিংহ এসেছে শান্ত করার মালিক তুমি সিংহটা পাশে আসতেই তার মাথায় হাত বোলাইয়া আস্তে করে আদর করে ডাক দেয়া বলেন বাচা আসো কাছে আনলে তার বডিটা হাত দিয়ে এরকম আদর করলেন সিংহটাই যেন মায়ের এসে বইছে এমন ভাবে শান্ত হইয়া হুজুরের কাছে এসে বসল আল্লাহর অলির কাছে এসে বসল তিনি বার বললেন আল্লাহ তোমাকেও হিংস্র করে বানায় নাই তুমি যেমন হবে আজকে থেকে বনের রাজা তেমন হবে এলাকার মানুষের জন্য রক্ষক এতদিন ছিলে তুমি ভক আজ থেকে আল্লাহর কাছে চায় নিলাম তুমি হবে এলাকার মানুষের রক্ষক এই কথা বলা মাত্রই এই সিংহটা মুহূর্তের ভিতরে সে যেন আল্লাহর বলির সমস্ত কথা মাথা ব্যথি মেনে নিল সে হয়ে গেল মানুষের জন্য নিরাপত্তার এক বেষ্টনী দেখা গেল এখন সে রাতের বেলা মানুষ আর ভয় পায় না ওই মানুষের পাশ দিয়ে সিংহটা যায় সিংহটা হুজুরের কাছে সবসময় বসে থাকে হুজুর কথা বলেন আল্লাহর কথা বলেন মানুষ যেমন তার বয়ান শুনে সিংহ বসে বসে তার বয়ান শুনে যেন সিংহটাও চোখ দিয়ে পানি ফালায় এরকম ভাবে একটা শান্ত বদ্র মানুষের মতো হয়ে গেল আমার ভাইরা কিছুদিন পরে আল্লাহর বলি তিনি অসুস্থ হয়ে পড়লেন এলাকার মানুষদেরকে লাগলেন আর বললেন আমি অসুস্থ হয়ে পড়েছি জানি না আর কয়দিন দুনিয়াতে বাঁচব মানুষেরা হুজুরের খেদমত করে সিংহটাও পাশে বসে বসে চুকের পানি ফালায় হুজুর তো অসুস্থ বিভিন্ন জাতের খানা নিয়ে আসে হুজুর খানা বন্ধ হয়ে গেল সিংহটাও চোখের পানি ফালায় ফালায় সেও কান্দে এইভাবে অসুস্থতা দিন দিন বাড়তে লাগলো অসুস্থতা দিন দিন বাড়তে লাগলো এলাকার মানুষদেরকে তিনি ডাইকে বললেন শোনো বাবাজিরাম আমার ইন্তেকালের পর আমার জানা নামাজে কিন্তু সিংহটা আসবে তোমরা আমার জানা নামাজে সিংহ আসা দেখে বই পেও না কারণ সে তো আর শুধু হিংস্র না জানোয়ার না সে আল্লাহর একটা বাদ্যবান্দার মতো হয়ে গেছে শান্ত সুষ্ঠু স্বভাবে অতএব তোমরা তার দেখে বয় পেও না আল্লাহর অলি ইন্তেকাল করেন মানুষজন যেমন ভাবে কান্না করেছে সিংহটা যেন এর চেয়ে আরো বেশি কান্না করেছে কারণ সিংহ যদিও সে একটা করে জানে আল্লাহওয়ালা আলেমের ইন্তেকাল যেন দুনিয়ার ইন্তেকাল মৌতুল আলিমে কা মৌতুল আলম আলম একজন আলেমের ইন্তেকাল হওয়া মানে দুনিয়ার ইন্তেকাল আসমান কাঁদে জমিন কান্দে আল্লাহওয়ালার ইন্তেকালে কারণ যখন কোন আল্লাহর অলির ইন্তেকাল হয় তখন যেই আসমান দিয়ে তার আমল উঠত ওই দরজা দিয়ে আমল আর উঠে না আসমান তখন কান্না করে যেই জমিন এসে তসবি পড়তো ওই জমিনে আর তসবি পরা হয় না তখন ওই জমিন কান্না করে ইক আল্লাহ কোরআনের মধ্যে বলছেন আল্লাহওয়ালাদের ইন্তেকালে আসমান জমিন কান্না করে ভাইরা বন্ধুরা এর ভিতরে দেখা গেল হুজুরিকে দাফন করা হয় জানাজা যখন দেওয়া হবে কথা মতোই দেখা গেল সিংহটা জানাজার নামাজে শরিক মানুষজন যেমন করে জানাজার নামাজে দোয়া পড়ে যখনই কোনো তকবির দেওয়া হয় চার তকবিরে জানাজার নামাজ প্রতিটা চার তকবিরের সময় সিংহটা মাথাটা নোয়া যেন সেজদা করে মাথাটা নয় নয় করে বাইরা বন্ধুরা এইভাবেই আল্লাহর অলি ইন্তেকাল হল কবরস্থ করা হল কিন্তু মানুষজন কবরে রাখার পর সবাই যার যার মতো করে চলে আসলেও সিংহ কবরের পাশ থেকে যায় না গো কবরের পাশে দিন রাত বসে বসে শুধু কান্না করে যেন সে কি হারাইল রাতের বেলা এলাকার মানুষেরা কান্নার আওয়াজ শুনতে পায় বোকাটা কান্নার আওয়াজ এটা কোনো মানুষের কান্না নয় আল্লাহরের কবরের পাশে বসে বসে সিংহের কান্নার আওয়াজ বক্পাটা আর তনাদ এমন কান্নার আওয়াজ মানুষেরা শুনত বাইরা বন্ধুরা আর হুজুর যে বলে গেছেন আমার দুনিয়া থেকে বিদায়ের পর তুমি তোমার জীবনে যতদিন থাকবে ততদিন এলাকার মানুষের জন্য তুমি হবে রক্ষক এই সিংহ এখন কবরের পাশে বসে বসে শুধু কান্না করে জঙ্গলে যায় না মানুষেরা খাবার দেয় খাবারও খায় না গোস্তায় না দেয় না যন্ত্রণা বিরহ যন্ত্রণা সইতে পারে না আল্লাহর অলি বিরহ যন্ত্রণা সইতে পারে না দিন যায় রাত যায় দুর্বল হয়ে পড়তেছে সিংহটা একদিন এলাকার মধ্যে মহামারী দেখা দিল মানুষজন মহামারীতে পড়ে গেল একটা বাচ্চা গায়েব হয়ে গেল মা বাগান থেকে এরকম বনাজি ওষুধ আনতে যায়া সন্তানটারে খুঁজে পায় না কান্নারাওয়া সিংহের কানে আসা মাত্র সিংহটা জঙ্গলের মধ্যে দৌড়াইতে লাগল ছোটো বাচ্চারার নাম ছিল সুলাইমা আর মার নাম ছিল ফাতেমা খুঁজতে খুঁজতে এসে গুহার ভিতরে যা এই বাচ্চাটারে পাইল সিংহটা সুলাইমান এই বাচ্চাটারে নিজের পেটের মধ্যে তুইলা মানুষের সামনে মায়ের সামনে এসে হাজির করে দিল ওই যে হুজুর বলছিলেন আজ থেকে তুমি রক্ষক ন তুমি ভক্ষক ন তুমি হবে এলাকার জন্য রক্ষক এরপরে আবার একটা দিন এলাকায় আগুন লাগলো একটা দুধের বাচ্চা ঘরের ভিতরে আগুনের ভিতরে আটকা পড়ল চুই পড়ে গেল ওই সিংহটাই তখন আগুনে লাভ দিয়া বাচ্চাটারে ভিতর থেকে উদ্ধার করল এরকম ভাবে এলাকার মানুষ এবার তারা বুঝলো সিংহ তো আর আমাদের ক্ষতির কারণ না বরং সিংহ এখন কাছে না থাকলে এলাকার মানুষ আরো ভয় পায় কোন বিপদ জানি আসতেছে সিংহরে দেখি না কেন কাছে থাকলে মানুষের আরো নিরাপদ থাকে বেশ কিছুদিন পর ওই সিংহটা ওই রকম না খায়া খায়া মারা যায় না খায়া খায় মারা যায় এলাকার মানুষেরা ওই সিংহটার মারা যাওয়ার পরে তারে হুজুরের কবরের পাশে তারা দাফন দেয় একটা মাখলুক একটা জানোয়ার সে আল্লাহওয়ালাকে চিনল চিন্নে সে মানুষের খাতেম হলো কিন্তু মানুষের ভিতরে এমন কিছু মানুষ আছে জালেম যে মানুষ মানুষের দুশ্মন হয় হায়ান মানুষের বন্ধু হয় আর কিছু মানুষরী হায়বান মানুষের দুঃশন হয় অজগর সাপ ঘটনা কিচ্ছা করলে সব বুঝবেন ঘটনাটা কিভাবে কথাটা কেন বললাম অজগর সাপ ফালে একটা যুবক এই সাপটারে ফালে বিশাল বড় অজগর সাপ ভালো বন্ধুত্ব সাপের সাথে একদিন এই সাপটা খানা বন্ধ করে দিছে কোন যুবক কোনোভাবেই সাপটারে খাওয়াইতে পারে না তার প্রিয় খাবার সব এনে হাদির করে কিন্তু অজগরে খায় না শেষ পর্যন্ত সে একজন পশু ডাক্তারের কাছে গেল যা বলতেছে ডাক্তার সাহেব আমার সাপটায় খায় না কি কও তুমি বললে হ আমি একটা সাপ পালি কিজাত সাপ অজগর সাপ কৌ কি কতদিন যাবৎ খায় না কই এক সপ্তাহ যাবৎ খায় না তার প্রিয় সব খাবার আনলাম কিন্তু খানা খায় না আমি তো বড় টেনশনে আছি ডাক্তার সাহেব বলে অজগরটা কতদিন যাবৎ খায় না কয়েক সপ্তাহ কয় ইদানিং কোনো বিশেষ লক্ষণ তুমি ইদানিং দেখতেছি সাপটা এক সপ্তাহ যাবৎ আমারে জরায় ঘুমায় রাতের বেলা অজগর সাপটা আমাকে জরায় দূরে ঘুমায় ডাক্তার সাহেব কয় কৌকি অজগর তোমারে রাতের বেলা জরায়া ঘুমায় কয় কহ কতদিন যাবো কয়েক সপ্তাহ যাব খানা নাই কতদিন কয়েক ডাক্তার সব অঙ্ক মিলায় মিলে যুবক আমার তিউরিতে কয় এই অজগর তোমাকে গিল্লা খাওয়ার প্ল্যান করতেছে কখন কি আমার এই গিল্লা খাওয়ার প্ল্যান বলে হ কেমনি বুঝলেন কোনো অজগর বড় কোনো খাবার খাওয়ার আগে মিনিমাম বারো দিন আগ থেকে সব খাওয়ান বন্ধ করে বড় কোনো খাবার এবং ওই খাবারটা সে হজম করতে পারবে কিনা এর আইডিয়া নেয় মাপ নেয় রাতের বেলা যে তোমারে জরায়ে দুইটা ঘুমায় এটা জরায়ে দুইটা ঘুমায় না তোমার বডির মাপ নেয় তোমার তার ফ্যাটের ভিতরে কিভাবে গিলবো জাগা হবে কিনা এই মাপটা নিতেছে অজ করে আর খানাও বন্ধ করছে আইডিয়া অজগরের নিয়ম ওই অজগর অসুস্থ হয় না অজুগর কোনো বড় খাবার বড় আধার খাবার আগে খানা বন্ধ করে এবং এটার পাশে গিয়া তার আইডিয়া নেয় তোমাকে জরায়া দেওয়ার অর্থ তোমার আইডিয়া নিতেছে কতদিন খায় না এক সপ্তাহ তাহলে মনে হয় আর বেশি দিন না চার পাঁচ দিনের ভিতরেই এই অজগর তোমার গিল্লা খাবে কেন এই কিচ্ছাটা বললাম তাহলে বোঝা গেল জরায়া ধরলেই প্রকৃত বন্ধু হয় না বহু জরায়া ধরা বন্ধু গিল্লা খাওয়ার স্বপ্ন করে বহু জরায়া ধরার